আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা ধারাবাহিক আলোচনা শুনছিলেন। গত দুটি পর্বের মধ্যে আলোচনা করা হয়েছে যে সমস্ত আমলে কবর আযাব দূর হয়, সে আমল সময়ের মধ্য থেকে দুটি আলোচনা অতীত হয়েছে, বলা হয়েছে। এক নম্বর ছিল বেশি বেশি কোরআন তেলাওয়াত করা, কোরআন তেলাওয়াতের মাধ্যমে কবর আযাব দূর হয়। দুই নম্বর আমল ছিল বেশি বেশি দান করা, দানের মাধ্যমে আল্লাহ তাআলা কবর আযাব দূর করেন। এই পর্বে আলোচনা করব তিন নম্বর আমল, যে আমলের উসিলায় আল্লাহ রাব্বুল আলামিন কবর আযাব দূর করেন, সে আমলটি আরো কিছু হাদিসের মাধ্যমে বিস্তারিতভাবে আপনাদের সামনে উপস্থাপন করব ইনশাআল্লাহ। আমল যে কবর আযাব দূর হয় যে আমলের মাধ্যমে, সেটি হলো মাশইউহু ফিল মাসাজিদি ইলাল মাসাজিদি। আল্লাহ নবী বলেন, আত-তারগীব আত-তারহিবের পাঁচ হাজার দুইশত পঁচিশ নম্বর হাদিস। আল্লাহ নবী বলেন, ইউতার রাজুলু ফি কবরিহি, কবরে যখন মানুষদেরকে রাখা হয় তখন আযাব বিভিন্ন দিক থেকে আসতে থাকে। আপনারা শুনেছিলেন মাথার কাছ থেকে আসতে থাকে, হাতের কাছ থেকে আসতে থাকে। মাথার কাছ থেকে যখন আসে তখন কোরআনের তিলাওয়াত সেটাকে প্রতিহত করে। হাতের কাছ থেকে যখন আসতে থাকে তখন হাতের মাধ্যমে করা দান, সে দানের উসিলায় হাতের হাত থেকে আযাব দূরীভূত হয়। ঠিক এরকম ভাবে পায়ের দিক থেকেও আযাব আসতে থাকে, আর সেই পায়ের দিক থেকে যখন আযাব আসতে থাকে আর সেই আযাবকে প্রতিহত করে কোন আমলটা? মাশইউহু দাফাআহু মাশইউহু ইলাল মাসাজিদি, সেটা হলো মসজিদে গমন, মসজিদে যাওয়া, মসজিদে আসা যাওয়া করা, ইবাদত করার জন্য। তাহলে এই হাদিসটার মাধ্যমে জানতে পারলাম যারা মসজিদে বেশি বেশি যাবে, নামাজের জন্য হোক, বিভিন্ন ইবাদতের জন্য হোক, তাফসীর শোনার জন্য হোক, হাদিসের দর্স শোনার জন্য হোক, অথবা বিভিন্ন কিতাব, বিভিন্ন মাসলা মাসাইল শিক্ষা করা বা শিক্ষা দেওয়ার জন্য হোক, যে কোনো উদ্দেশ্যেই মসজিদকে ভালোবেসে, মসজিদকে শ্রদ্ধা করে, সম্মান করে যারা মসজিদে বেশি বেশি যাবে, অর্থাৎ মসজিদের দিকে নিজের কদমটাকে যে ফেলবে, নিজে হেঁটে হেঁটে যাবে, এই হেঁটে যাওয়াটাই কাল কিয়ামতের ময়দানে যখন আল্লাহ রাব্বুল আলামিন তাকে কবর প্রথমে রাখবেন, সে কবর আযাব দূর করবেন, হাসরের মাঠের আযাব আল্লাহ তাআলা দূর করবেন। আরো অনেক ফজিলত রয়েছে মসজিদে যাওয়ার ফজিলত, সে বিষয়ে আলোচনা করব ধারাবাহিকভাবে। বন্ধুরা আমার, আপনার হাদিসের মাধ্যমে জেনেছেন যে মসজিদে পায়ে হেঁটে গেলে ইবাদতের জন্য এই হেঁটে যাওয়াটা, মসজিদের দিকে কদম ফেলাটা তাকে কবর আযাব থেকে মুক্তি দেবে। ঠিক এরকমভাবে মসজিদে যাওয়ার আরো কিছু ফজিলত আছে। যেমন কোনো ব্যক্তি যদি পবিত্র অবস্থায়, অর্থাৎ উজু করে পাক পবিত্র হয়ে কেউ যদি মসজিদের মধ্যে ইবাদতের উদ্দেশ্যে রওনা করে, তাহলে আল্লাহ নবী বলছেন তাকে এহরাম পরিধানকারী হাজী সাহেবের যে সওয়াব হয় সেই পরিমাণ সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন তাকে দান করে দেবেন। সুবহানাল্লাহ। অর্থাৎ একজন ব্যক্তি এহরাম বেঁধে হজ করলে যে নেকি হয়, একজন সাধারণ মুসল্লি সে যদি ইবাদতের উদ্দেশ্যে মসজিদের দিকে যায় উজু করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে এই পরিমাণ সওয়াব তাকে দান করে দেবেন। সুবহানাল্লাহ। অল্প আমলে কত বেশি নেকি। আল্লাহ নবী বলেন, আবু দাউদ শরীফের পাঁচশত আটান্ন নম্বর হাদিস, আল্লাহ নবী বলেন, মান খরাজা মিন বাইতিহি মুতাতাহিরান ইলা সালাতিন মাকতুবা ফাআজরুহু কাআজরিল হাজিল মুহরিমি। হাদিসটির অর্থ হলো, মান খরাজা মিন বাইতিহি মুতাতাহিরান, যে ব্যক্তি নিজের বাসা থেকে, অফিস থেকে বা যেখানে কর্মব্যস্ততা আছে সেখান থেকে যদি উজু অবস্থায় উজু করে যদি মসজিদের উদ্দেশ্যে বের হয়, ইলা সালাতিন মাকতুবাতিন, নামাজ ফরজ নামাজ আদায় করার জন্য যে ব্যক্তি উজু করে বাসা থেকে বের হলো, ফাআজরুহু, তার প্রতিদান কি? তার প্রতিদান হলো ফাআজরুহু কাআজরিল হাজিল মুহরিমি, তার প্রতিদান, তার নেকি, তার প্রাপ্য, তার পুরস্কার হলো ওই হাজী সাহেবের মতন যে হাজী সাহেব এহরাম বেঁধে হজ করেছেন, এহরাম পরিধান করে যিনি হজ করেছেন তাকে যে পরিমাণ নেকি দেওয়া হবে, ঠিক নামাজের উদ্দেশ্যে মসজিদের গমনকারী ব্যক্তিকেও সেই পরিমাণ নেকি আল্লাহ তাআলা দান করবেন। সুবহানাল্লাহ, কত সুন্দর কথা। মসজিদে যাওয়ার আরো কিছু ফজিলত, সেটি হলো মুসলিম শরীফের ছয়শত ছেষট্টি নম্বর হাদিস। এই হাদিসের মাধ্যমে নবীজি কি বলছেন? নবীজি বলেন, মান তাতাহহারা ফি বাইতিহি সুম্মা মাশা ইলা বাইতিন মিন বুয়ুতিল্লাহ লিয়াকদিয়া ফরিদাতান মিন ফারাইদিল্লাহ কানাত খুতাওয়াহু কানাত খুতাওয়াহু ইহদাহুমা তাহুত্তু খতিআতান ওয়াল উখরা তারফাউ দারাজা। হাদিসটির অর্থ হলো, যে ব্যক্তি পাক পবিত্র অবস্থায় বাসা থেকে বের হবে, সুম্মা মাশা ইলা বাইতি মিন বুয়ুতিল্লাহ, এরপর কোনো একটা মসজিদে সে হাঁটা শুরু করবে। কেন? লিয়াকদিয়া ফারিদাতান মিন ফারাইদিল্লাহ, আল্লাহর যে কোনো একটা ফরজ অর্থাৎ পাঁচ ওয়াক্ত নামাজের মধ্য থেকে যে কোনো একটি নামাজ আদায় করার জন্য যে ব্যক্তি উজু করে বাসা থেকে বের হবে, তার কি প্রতিদান, তার কি নেকি? আল্লাহ নবী বলেন, কানাত খতাওয়াহু ইহদাহুমা তাহুত্তু খাতিয়াতান ওয়াল উখরা দারাজা তারফাউ দারাজা, তার প্রতিটি কদমে একটি করে গুনাহ মাফ হবে, আরেকটি কদমে একটি দরজা বুলন্দ হবে। সুবহানাল্লাহ। অর্থাৎ কোনো ব্যক্তি যদি মসজিদে পায়ে হেঁটে হেঁটে যায় ইবাদতের উদ্দেশ্যে নামাজ পালন করার জন্য, তখন তার প্রতিটি কদমে একটি করে গুনাহ মাফ হবে, আরেকটি কদমে আল্লাহ রাব্বুল আলামিন তার মর্যাদা, তার সম্মান, তার কি বলে, তার ভালোবাসাটা আল্লাহ তাআলার কাছে আরো বেশি নিকটবর্তী হয়ে যাবে। এই জন্য বন্ধুরা আমার, আমরা যদি চাই আমাদের প্রতি কদমে গুনাহ মাফ হোক, আমরা যদি চাই আমাদের নৈকট্য আল্লাহ তাআলার কাছে আরো বেশি হোক, আমাদের ভালো, আমাদের সম্মানটা আল্লাহ তাআলার কাছে আরো বেশি নিকটবর্তী হোক, এটা যদি চাই তাহলে আমাদের বেশি বেশি মসজিদে যাওয়া উচিত, নামাজের জন্য, তাফসীর শোনার জন্য, হাদিস শোনার জন্য, বিভিন্ন তালিমের জন্য, যে কোনো ভালো উদ্দেশ্যে মসজিদে যাওয়া। এরকমভাবে মসজিদের সাথে যারা সম্পর্ক রাখবে, আপনাদেরকে আরো দুইটা হাদিস বলি। যারা মসজিদের সাথে সম্পর্ক রাখবে তাদের ফজিলতের কথা তো আপনারা শুনেছেন, তাদেরকে কবর আযাব থেকে নাজাত দান করবেন, তাদের গুনাহ মাফ করবেন। এরকমভাবে তাদেরকে একজন হাজী সাহেবের যে সব সেই পরিমাণ সব দান করবেন। শুধু এখানেই ক্ষান্ত নয়, বরং যে ব্যক্তি মসজিদে মসজিদকে ভালোবেসে মসজিদের দিকে বেশি বেশি গমন করবে, অর্থাৎ যার অন্তরে মসজিদের সম্পর্ক থাকবে, মসজিদের ভালোবাসা থাকবে, অর্থাৎ যার অন্তরে এই বাসনা থাকবে কখন নামাজের আজান হবে, আমি আজান শুনে মসজিদে যাব, কখন জোহরের সময় হবে, কখন আসরের সময় হবে, এই তামান্নাটা যার অন্তরে সবসময় কি বলে অন্তরের মধ্যে জাগ্রত হবে, এই বাসনা নিয়ে যে ব্যক্তি দুনিয়া থেকে বিদায় নেবে, অর্থাৎ মসজিদের সাথে অন্তরের সম্পর্ক রেখে যে ব্যক্তি দুনিয়া থেকে বিদায় নেবে, আল্লাহর নবী বলছেন কাল কিয়ামতের ময়দানে তাকে আরশের ছায়ার নিচে তাকে ছায়া দান করা হবে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, রজুলুন কলবুহু মুআল্লাকুম বিল মাসাজিদ সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি লা যিল্লা ইল্লা যিল্লুহু। যে আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে সাত শ্রেণীর মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তার আরশের নিচে ছায়া দান করবেন। সেই সাত শ্রেণীর মানুষের মধ্যে থেকে এক শ্রেণীর মানুষ হলো রজুলুন কলবুহু মুআল্লাকুন বিল মাসাজিদ, যাদের অন্তর মসজিদের সাথে লেগে থাকে, অর্থাৎ যাদের অন্তরে মসজিদের ভালোবাসা রয়েছে। এরকম বন্ধুরা আমার, কোনো ব্যক্তি যদি জামাতের সাথে মসজিদের মধ্যে গিয়ে যদি জামাতের সাথে কেউ কোনো ফরজ নামাজ আদায় করে, এরপর আল্লাহ রাব্বুল আলামিন তাকে একটা কবুল হজের সওয়াব দান করবেন। আর কোনো ব্যক্তি যদি মসজিদে গিয়ে নফল নামাজ আদায় করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে একটি কবুল উমরা করার সওয়াব দান করবেন। আল্লাহ নবী বলেন, হাদিসটি হলো সহিহুল জামি' ছয় হাজার পাঁচশত ছাপ্পান্ন নম্বর হাদিস, তবরানি শরীফের সাত হাজার পাঁচশত আটাত্তর নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আল্লাহ নবী বলেন, মান মাশা ইলা সালাতিন মাকতুবা ফিল জামাআতি ফাহিয়া কাহাজ্জা, যে ব্যক্তি মসজিদে গমন করে ফরজ নামাজ আদায় করার জন্য জামাতের সাথে, ফাহিয়া কাহাজ্জা, আল্লাহ তাকে একটি কবুল হজের সওয়াব দান করবেন। ওমান মাশা ইলা সালাতিন তাতাওউইন ফাহিয়া কাউমরাতিন তাম্মা, আর যে ব্যক্তি একটি নফল ইবাদত করার উদ্দেশ্যে মসজিদে গমন করবে এবং নফল নামাজ আদায় করবে, ফাহিয়া কা উমরাতিন তাম্মা, আল্লাহ রাব্বুল আলামিন তাকে একটি উমরা করার সওয়াব আল্লাহ তাআলা দান করে দিবেন। এই জন্য বন্ধুরা আমার, আমাদের বেশি বেশি মসজিদে যাওয়া উচিত নামাজের উদ্দেশ্যে, দ্বীনি কথা শ্রবণ করার উদ্দেশ্যে, অথবা সেখানে গিয়ে যদি আমরা জিকির আজকারও করি, এরপর আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সওয়াব দান করবেন। এই জন্য যারা মসজিদে যায় তারা আল্লাহ তাআলার মেহমান হয়ে যায়।
তারা আল্লাহর মেহমান হয়ে যায়। আল মুআজামুল আওসাতের চার হাজার সাতাশি নম্বর হাদিস। এই হাদিসের মাধ্যমে আল্লাহ নবী বলেন, যে ব্যক্তি মসজিদে আসে উজু করে, সুন্দর করে উজু করে যে ব্যক্তি মসজিদে আসলো, সে আল্লাহ তাআলার মেহমান হয়ে গেল। আর মেহমান যখন হয়ে যায়, আল্লাহ তাআলা মেজবান হয়ে যান। মেজবানের যেরকম উচিত মেহমানকে কদর করা, ঠিক তেমনইভাবে কোনো ব্যক্তি যদি উজু করে মসজিদে আসে তাহলে সে মেহমান হয়ে যায়, আর আল্লাহ রাব্বুল আলামিন মেজবান হয়ে সেই মেহমানের মেহমানদারির জন্য আল্লাহ রাব্বুল আলামিন মেহমানের কদর করেন। নবীজি বলেন, মান তাওয়াদ্দা ফাআহসানাল উদুআ সুম্মা ইলা মাসজিদি সুম্মা আতাল মাসজিদা ফাহুয়া যায়িরুল্লাহ ওয়া হাক্কুন আলাল মাজুরি আন ইউকরিমা যায়িরা। হাদিসটির অর্থ হলো, যে ব্যক্তি উজু করে সুন্দররূপে উজু করে মসজিদের দিকে আসলো, সে আল্লাহ তাআলা মেহমান হয়ে গেল, মেজবান হয়ে গেল, মেহমান হয়ে গেল। আর আল্লাহ রাব্বুল আলামিন হয়ে গেলেন মেজবান, আর বান্দা হয়ে গেল মেহমান। সুতরাং মেজবানের উচিত হলো মেহমানদের কদর করা। এই জন্য আমাদেরকে উচিত হলো বেশি বেশি মসজিদে যাওয়া, কারণ মসজিদে গেলেই কবর আযাব দূর হয়। মসজিদে যাওয়ার আমলটাই কাল কিয়ামতের ময়দানে আমাদের কি কি করবেন, বিভিন্ন আযাব থেকে নাজাত দিবে। মসজিদে গমন, মসজিদে ইবাদত আমাদেরকে বিভিন্ন সম্মানে আমাদেরকে সম্মানিত করবেন। এই জন্য বন্ধুরা আমার, আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আমল করার তৌফিক দান করুক। আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।